সব কিছু সম্ভব। যন্ত্র যেটা আমরা নিজেদের জন্য তৈরি করেছি এটা পচে গেছে বলে কিছু হচ্ছে ফুল যন্ত্র যদি ঠিক মতো সব কিছু সমাধান আছে। কাজে এখন আমরা যন্ত্রটা ঠিক করি, খুলে কাজ করতে থাকবে, ঘড়ি ঘন্টা বাজবে যখন ঘড়ি চলে না, অচল ঘড়ি নিয়ে আমি কি করবো? এটা এটা নিয়ে যত কান্নাকাটি করার কিছু করতে পারবো। কাজে যন্ত্রটা ঠিক যন্ত্রটা ঠিক করার জন্য এটাই হলো মুহূর্ত।
ভাই মোদির টেনশন তো দিন দিন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বাড়াই দিচ্ছে। মোদি কখন কি করে বসে তো ঠিক নাই। তার আশেপাশের লোকজন একটু বাড়ায় রাখেন মোদির আশেপাশে, হ্যাঁ মোদির আশেপাশে লোকজন বাড়ায় রাখেন, যে কোনো সময় একটা হাঁটাটাও করতে পারে অথবা নিজেই যাই হোক পরপরে যাওয়ার প্ল্যান করতে পারে। তার আশেপাশে লোকজন বেশি করে রাখে। কারণ যে পরিমাণ চাপ দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, যে বাংলাদেশকে কিছু মনেই করে নাই, যে বাংলাদেশকে ফু দিলে উড়ে যাবে, দশ মিনিট দখল করবে, হ্যান করবে ত্যান করবে বলছে না। এই বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস যে খেল দেখান শুরু করছে মোদিরে, মোদি যে কোনো সময় পাগল হয়ে যেতে পারে ভাই।
ভারত যদি বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, ভারতের অনেকগুলো রাজ্য স্বাধীন হয়ে যাবে।
বলা হচ্ছে, বাংলাদেশ নিয়ে যদি হস্তক্ষেপ করে ভারত, তাহলে তাদের সেভেন সিস্টার এবং মিয়ানমারের কয়েকটি এলাকায়ও সে সংঘাত ছড়িয়ে পড়বে।
আপনাদের বলতে চাই, আপনারা আপনাদের সেভেন সিস্টার নিয়ে ভাবুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভারত কঠিন বিপদের মধ্যে পড়েছে বাংলাদেশ বিরোধিতা করে। বাংলাদেশের বিরুদ্ধে গিয়ে এখন ভারতের বিপদের শেষ নাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বাংলাদেশের কোনো সমস্যা নাই, সমস্যা হচ্ছে ভারতের। যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে সেভেন সিস্টার্স। ভারতের সেভেন সিস্টার্স নিয়ে এখন কঠিন বিপদের মুখে ভারত। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সেভেন সিস্টার্স নিয়ে কঠিন হুঁশিয়ারি দিয়েছে প্রফেসর ইউনূস ভারতকে। প্রফেসর ইউনূস বলেছে, ভারত যদি বাংলাদেশের বিরোধিতা বন্ধ না করে, যদি বাংলাদেশের প্রতি সহনশীল না হয়, তাহলে ভারতের সেভেন সিস্টার্স থাকবে না। ইতিমধ্যে অনেকবার বলেছে, এবারে লাস্ট ওয়ার্নিং ফাইনাল একটা হুঁশিয়ারি দিয়েছে প্রফেসর ইউনূস। প্রফেসর ইউনূস বলেছে এবারেই লাস্ট, এই লাস্ট ওয়ার্নিং ফাইনাল ওয়ার্নিং যদি তারা মানে তাহলে ভালো, না মানলে আরও ভালো। সেভেন সিস্টার্স নিয়ে হুমকির মুখে পড়বে ভারত। চলুন কথা না বাড়িয়ে কিভাবে সেভেন সিস্টার্স নিয়ে হুমকিতে রয়েছে, চিকেন নেক থেকে একাশি মাইল দূরে ড্রাগন আর্মি ইতিমধ্যে ওত পেতে রয়েছে। এর মাঝে বাংলাদেশের সঙ্গে ভারতের বন্ধুত্বের অবনতি, চারিদিক থেকে মহাবিপদ। চলুন কথা না বাড়িয়ে সেভেন সিস্টার্স নিয়ে চিকেন নেক বিষয়ে ভারত কি জটিলতার মধ্যে পড়ছে আমরা সেটা দেখি, তারপরে কথা বলি।
বাংলাদেশের সরকার পরিবর্তনের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় সেভেন সিস্টার্স। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বক্তব্যের পর এটি ভাইরাল হয়। এনডিটিভিকে দেওয়া এক অনলাইন সাক্ষাৎকারে এই নোবেল বিজয়ী বলেন, বাংলাদেশকে কেউ অস্থিতিশীল করতে চাইলে চারদিকে অস্থিতিশীলতা ছড়িয়ে পড়বে। প্রতিবেশী মিয়ানমার, ভারতের সেভেন সিস্টার, পশ্চিমবঙ্গ সহ সব জায়গাতেই ছড়িয়ে পড়বে অস্থিরতা। বিশ্লেষকরা বলছেন, তালেবান আফগানিস্তান দখলের পর ভারত জম্মু কাশ্মীর নিয়ে যেমন চিন্তিত, ঠিক তেমনই চিন্তিত সেভেন সিস্টার্স নিয়ে। কিন্তু এই সেভেন সিস্টার্স কি, এটা নিয়ে কেন চীন ভারতের টানাটানি, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। বাংলাদেশ তিন দিক থেকে ভারত দ্বারা পরিবেষ্টিত। তবে বাংলাদেশের কারণে ভারতের সাতটি গুরুত্বপূর্ণ রাজ্য দেশটির মানচিত্র থেকে অনেকটাই বিচ্ছিন্ন হয়ে আছে। বাংলাদেশের উত্তর পূর্ব দিকে থাকা এই রাজ্যগুলো হল মেঘালয়, ত্রিপুরা, আসাম, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশ। এই সাতটি রাজ্যই মূলত সেভেন সিস্টার্স নামে পরিচিত। এই সাতটি রাজ্যের মোট আয়তন দুই লাখ বাষট্টি হাজার একশো চৌরাশি বর্গ কিলোমিটার, যা ভারতের প্রায় ষাট শতাংশ এলাকা নিয়ে গঠিত। সম্প্রতি ভারতের স্বাধীনতা দিবসে মণিপুর রাজ্যে কয়েক হাজার লোক নাগা পতাকা উড়িয়ে স্বাধীন ভূমির পক্ষে সমর্থন দিলে বিষয়টি বিশ্ববাসীর নজরে আসে এবং ভারত চীন সীমান্তে যখনই গোলাগুলি হয় কিংবা উত্তেজনা দেখা দেয় তখনই আলোচনায় উঠে আসে শিলিগুড়ি করিডোর, যা চিকেন নেক হিসেবে পরিচিত। ষাট কিলোমিটার দীর্ঘ এবং বাইশ কিলোমিটার প্রশস্ত পশ্চিমবঙ্গের এই করিডোরটি ভারতের লাইফলাইন। এই করিডোর হাতছাড়া হলে উত্তর পূর্ব ভারতের সঙ্গে দেশটির বাকি অংশের সড়ক ও রেল যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। তাই চীন চাইছে এই করিডোরটি ভেঙে দিতে। অন্যদিকে ভারতের সদা সতর্ক, তারা দ্বিগুণ নিরাপত্তা বাড়িয়েছে। আন্তর্জাতিক গুরুত্ব রয়েছে এই ক্ষুদ্র করিডোরের। নেপাল ও ভুটান বিশ্বের বাকি অংশের সঙ্গে যুক্ত থাকতে শিলিগুড়ি করিডোরের উপর অনেকখানি নির্ভরশীল। ভৌগোলিক অবস্থানের জন্য চীনের খুবই কাছাকাছি এই করিডোর। দুই হাজার সতেরো সালে ডোকলাম সীমান্তে উত্তেজনা ছড়িয়ে পড়ার পর শিলিগুড়ি করিডোরে ভারত বিপুল সংখ্যক সেনা মোতায়েন করে। একই সময় চীনা সেনাবাহিনী সিকিমের কাছাকাছি তাদের শক্তি বৃদ্ধি করে। ওই সীমান্ত থেকে শিলিগুড়ি করিডোর আকাশপথে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে। চীন চাইছে দূরত্ব আরও কমিয়ে আনতে। বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। চীন এবং ভারত উভয় দেশই বাংলাদেশকে পাওয়ার জোরালো চেষ্টা অব্যাহত রেখেছে। কিন্তু শেখ হাসিনা পতনের পর বেশ চিন্তিত ভারত। তবে বাংলাদেশকে কেউ অস্থিতিশীল করতে চাইলে চারদিকে অস্থিতিশীলতা ছড়িয়ে পড়বে। প্রতিবেশী মিয়ানমার, ভারতের সেভেন সিস্টার্স, পশ্চিমবঙ্গ সহ সব জায়গাতে ছড়িয়ে পড়বে এই অস্থিরতা।
শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই আলোচনায় উঠে এসেছে ভারতের সেভেন সিস্টার্স অঙ্গরাজ্য। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চলগুলোকে মূলত বলা হয় সেভেন সিস্টার্স। এমনকি বাংলাদেশের সদ্য গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কণ্ঠেও সে আশঙ্কা ফুটে উঠেছে। বলা হচ্ছে, বাংলাদেশ নিয়ে যদি হস্তক্ষেপ করে ভারত, তাহলে তাদের সেভেন সিস্টার এবং মিয়ানমারের কয়েকটি এলাকায়ও সে সংঘাত ছড়িয়ে পড়বে। কিন্তু বাংলাদেশের নিরাপত্তার সঙ্গে কেন সেভেন সিস্টার্সের তুলনা করা হচ্ছে? পাশাপাশি ভারতের রাজনীতিতে কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এই সেভেন সিস্টার্স খ্যাত অঙ্গরাজ্যগুলো? ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি অঙ্গরাজ্যের রাজনীতি এবং দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক রাজনীতির নানা বিষয় নিয়ে থাকছে ট্রেন্ডস নাওয়ের আজকের এক্সক্লুসিভ আয়োজন।
ভূরাজনীতির নানা মারপ্যাচ বুঝতে হলে সবার আগে সেসবকে দেখতে হবে আমেরিকার পররাষ্ট্রনীতির চোখ দিয়ে, কারণ বিগত একশো বছরেরও বেশি সময় ধরে পুরো পৃথিবীতে সাম্রাজ্যবাদী আধিপত্য বিস্তার করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। উনিশশো চোদ্দ সালে শুরু হওয়া প্রথম বিশ্বযুদ্ধ থেকে শুরু করে উনিশশো চল্লিশ সাল পরবর্তী দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ভারতীয় উপমহাদেশ থেকে ব্রিটিশ বেনিয়াদের বিতাড়ন এবং দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত পাকিস্তানের ভাগ হওয়া, উনিশশো উনপঞ্চাশ সালে দুই কোরিয়ার যুদ্ধ, উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তানের যুদ্ধ, উনিশশো একাত্তর সালে পাকিস্তান বাংলাদেশের যুদ্ধ পর্যন্ত সবখানে ছিল মার্কিন পররাষ্ট্রনীতির আধিপত্য বিস্তারের লড়াই। শুধু তাই নয়, দুই হাজার সাল পরবর্তী সময় ইরাকের সাদ্দাম হোসেনকে উৎখাত করার মধ্য দিয়ে ইরাক যুদ্ধ, লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফিকে উৎখাত করতে গিয়ে লিবিয়াকে ধ্বংসস্তূপে পরিণত করা, দুই হাজার এক সালে আফগানিস্তানে মার্কিন সেনাদের প্রবেশ এবং দীর্ঘ বিশ বছর শাসন আমল, সবখানে মার্কিন পররাষ্ট্রনীতির প্রভাব বিস্তারের কৌশল বাস্তবায়ন হয়েছে। আজকের ইউক্রেন রাশিয়ার যুদ্ধ কিংবা ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধেতেও সরাসরি মার্কিন ইন্ধন রয়েছে। তবে এতদিন পর্যন্ত এশিয়ার দেশগুলোতে কোনো ধরনের যুদ্ধ কিংবা সরাসরি রাজনৈতিক হস্তক্ষেপ করতে দেখা যায়নি তাদের। যদিও এ কথা জোর দিয়ে বলা যায় না, কারণ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলোতে আধিপত্য বিস্তারের জন্য ইন্দো প্যাসিফিক জোট গঠন করে মার্কিন প্রশাসন, যেখানে যোগ দিতে বাংলাদেশকে আমন্ত্রণ জানানো হয়েছিল। তবে সেসব প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল বাংলাদেশ। অন্যদিকে চীন রাশিয়ার নেতৃত্বাধীন ব্রিক্সে যোগ দিতে আগ্রহ প্রকাশ করে শেখ হাসিনার সরকার। ফলে এই একটি সমীকরণে মার্কিন যুক্তরাষ্ট্র নিশ্চিত হয় বাংলাদেশকে আর বশে আনা যাচ্ছে না, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান দুই প্রতিদ্বন্দ্বী চীন এবং রাশিয়ার পক্ষে যদি বাংলাদেশ যুক্ত হয় তাহলে দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতিতে প্রভাব বিস্তারের যে পরিকল্পনা হাতে নিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র তা নস্যাৎ হয়ে যাবে। যে কারণে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে নতুন করে কূটনৈতিক প্যানেল গঠন করে তারা। তারই ধারাবাহিকতায় পাকিস্তানের ইমরান খানের সরকার উৎখাত, শ্রীলঙ্কার সরকারকে উৎখাত, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর কিংবা মিজোরাম রাজ্যগুলোতে ধর্মীয় দাঙ্গা আর বর্তমানে বাংলাদেশের সরকার পতনের পেছনে পশ্চিমাদের ষড়যন্ত্র আছে বলে জানিয়েছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এমনকি পদত্যাগ এবং দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়ার পর তার সরকারকে উৎখাতের পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের হাত রয়েছে বলে মন্তব্য করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে বাংলাদেশের সীমান্তবর্তী মিয়ানমারও চলছে লাগাতার সংঘাত, যে সংঘাতে প্রধান এক ভুক্তভোগী দেশের নাম বাংলাদেশ। কারণ দুই হাজার সতেরো সাল থেকে শুরু করে আদ্য অব্দি বাংলাদেশে আশ্রয় নিয়েছে প্রায় তেরো লাখেরও বেশি রোহিঙ্গা শরণার্থী। এই বিপুল পরিমাণ শরণার্থীদের খাদ্য, বস্ত্র, বাসস্থান নির্মাণ সহ যাবতীয় কাজে সহযোগিতা করে আসছে পশ্চিমা এনজিও সংস্থাগুলো। ফলে বাংলাদেশের ভিতরে যেন ভয়ঙ্কর এক বিস্ফোরা হিসেবেই দেখা দিয়েছে এসব রোহিঙ্গারা। অন্যদিকে গত বছর থেকে ভারতের মণিপুরে চলছে সাম্প্রদায়িক দাঙ্গা। দীর্ঘ ষোলো বছর ধরে শেখ হাসিনার সরকার ক্ষমতা থাকার কারণে এসব রাজ্যগুলোকে নিয়ে খুব বেশি চিন্তা করতে হয়নি ভারত সরকারকে, কারণ বাংলাদেশের সব আঞ্চলিক নিরাপত্তার বিষয়ে পররাষ্ট্রনীতির অনেকগুলো বিষয়ে সমঝোতা করে ভারত। তবে বর্তমানে আওয়ামী লীগ সরকার পতনের পর কিছুটা হলেও চিন্তার ভাঁজ পড়তে পারে ভারত সরকারের কপালে। কিন্তু কেন সেভেন সিস্টার্স খ্যাত এই সাতটি রাজ্য নিয়ে দুশ্চিন্তায় ভারত, তাই নিয়ে অনেক প্রশ্ন আছে জনমনে। মূলত ভারতের উত্তর পূর্ব অঞ্চলের রহস্যে ঘেরা সাতটি রাজ্য, যাদের একত্রে বলা হয় সেভেন সিস্টার্স। ভারত তো বটেই, প্রতিবেশী দেশগুলোতে ওই সাতটি রাজ্য প্রতিনিয়ত বিভিন্ন ইস্যুর জন্ম দেয়। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি মন্তব্যের জেরে এখন আরো আলোচনায় এই সেভেন সিস্টার্স। সেভেন সিস্টার্সের ইতিহাস ঘাটতে গেলে আমাদের ফিরে যেতে হবে উনিশশো বাহাত্তর সালে। সে বছর ত্রিপুরার একজন বিখ্যাত সাংবাদিক জ্যোতি প্রকাশ সাইকিয়া একটি রেডিও টক শোতে ভারতের অরুণাচল প্রদেশ, মেঘালয়, আসাম, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা রাজ্যকে সেভেন সিস্টারের নাম দেন। এই সাতটি রাজ্যের উপরে তিনি একটি বই লেখেন যার নাম ল্যান্ড অফ সেভেন সিস্টার্স। মূলত এরপরই এই নামটি জনপ্রিয়তা অর্জন করে, যার মধ্যে উত্তর পূর্ব ভারতের একটি স্থলাবেষ্টিত রাজ্য অরুণাচল রাজ্য, এর দক্ষিণে ভারতের অঙ্গরাজ্য আসাম, পশ্চিমে ভুটান, উত্তর ও উত্তর পূর্বে চীন এবং পূর্বে মিয়ানমার। অরুণাচল প্রদেশের আয়তন তিরাশি হাজার সাতশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার এবং এর রাজধানী ইটানগর। চীনের তিব্বতের সাথে অরুণাচল প্রদেশের রয়েছে এক হাজার একশো উনত্রিশ কিলোমিটার দীর্ঘ আন্তর্জাতিক সীমানা। গেল কয়েক বছর ধরে চীনের সঙ্গে অরুণাচল নিয়ে কূটনৈতিক বিরোধ দেখা যাচ্ছে, যা সত্যিকার অর্থে ভারত সরকারের জন্য দুশ্চিন্তার জন্ম দিয়েছে। এদিকে আঠারোশো ছাব্বিশ সালে ইয়ানডাবু চুক্তির মাধ্যমে প্রথম ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত হয় আসাম। তবে স্বাধীনতার পর আসাম রাজ্যের পুনর্গঠন হয়। অসমতল ভূমি হয় রাজ্যটি অসম পরবর্তীতে আসাম নামে অভিহিত করা হয়। একে ঘিরে রয়েছে ত্রিপুরা, নাগাল্যান্ড, মেঘালয়, মিজোরাম, মণিপুর ও অরুণাচল প্রদেশ, যার আয়তন আটাত্তর হাজার চারশো আটত্রিশ বর্গ কিলোমিটার। আসামের আন্তর্জাতিক সীমানা রয়েছে প্রতিবেশী রাষ্ট্র ভুটান এবং বাংলাদেশের সঙ্গে। ফলে এই রাজ্যের জন্য এখন উৎকণ্ঠা দেখা দিয়েছে। ভারতের সেভেন সিস্টার্স খ্যাত রাজ্যের আরেকটি হলো মেঘালয়, যার রাজধানী শিলং। এর আয়তন বাইশ হাজার চারশো উনত্রিশ বর্গ কিলোমিটার। উনিশশো পাঁচ সালে ষোলোই অক্টোবর বাংলা ভাগ হওয়াকালীন মেঘালয় পূর্ব বাংলা ও আসামের এক নতুন প্রাদেশিক অংশ হিসেবে স্বীকৃতি লাভ করে। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই রাজ্যটি নিয়েও চলছে নানা জল্পনা কল্পনা। মিজোরাম নামে আরও একটি রাজ্য সেভেন সিস্টার্সের অংশ, যার আয়তন একুশ হাজার সাতাশি বর্গ কিলোমিটার। এটি দেশের তেইশতম রাজ্য। প্রতিবেশী দেশ হিসেবে এবং মিয়ানমারের প্রায় সাতশো বাইশ কিলোমিটার এলাকা নিয়ে মিজোরামের সীমান্ত অবস্থিত। ফলে বাংলাদেশের নিরাপত্তা যদি হুমকিতে পড়ে তাহলে এই রাজ্যেও দেখা দিতে পারে নিরাপত্তার অভাব। ভারতের উত্তর পূর্বাঞ্চলে আরও একটি রাজ্যের নাম নাগাল্যান্ড, যার আয়তন ষোলো হাজার পাঁচশো উনআশি বর্গ কিলোমিটার। এটি ভারতের ক্ষুদ্রতম রাজ্যগুলির মধ্যে একটি। ভারতের স্বাধীনতার ঠিক আগের দিন উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দই আগস্ট নাগারা নিজেদের স্বাধীনতার ঘোষণা করেও সুফল পায়নি। বর্তমানে সেভেন সিস্টার্স নিয়ে যে উৎকণ্ঠা চলছে সেখানে ব্যতিক্রম নয় নাগাল্যান্ড। এদিকে ভারতের তৃতীয় দ্রুততম রাজ্য হল ত্রিপুরা, আর যার আয়তন দশ হাজার চারশো একানব্বই কিলোমিটার। এই রাজ্যের রাজধানী হল আগরতলা। এটি পূর্ব আসাম এবং মিজোরামের রাজ্য এবং উত্তর, দক্ষিণ ও পশ্চিমে বাংলাদেশ দ্বারা বেষ্টিত। আর বাংলাদেশের সঙ্গে সীমানা ভাগাভাগি মানে নতুন সংখ্যা ভারতের জন্য। সেভেন সিস্টার্সের আরো একটি রাজ্যের নাম মণিপুর, যার আয়তন প্রায় বাইশ হাজার তিনশো সাতাশ বর্গ কিলোমিটার। ভারতের স্বাধীনতার পর মণিপুর সংবিধানে প্রতিষ্ঠিত হয়। এরপর উনিশশো বাহাত্তর সালে একুশ জানুয়ারি মণিপুর পূর্ব রাজ্যের মর্যাদা অর্জন করে। মূলত মণিপুরের তিন গোষ্ঠী সম্প্রদায়ের বাস বিষ্ণুপ্রিয়া, মৈত্রী ও পাঙ্গান। ভারতের সাবেক প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু মণিপুরকে ভারতের রত্ন হিসেবে বর্ণনা করেন। আর এই সাত রাজ্যের আয়তন সব মিলিয়ে দু লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো এগারো বর্গ কিলোমিটার, যা ভারতের মোট এলাকার প্রায় সাত শতাংশ। এই রাজ্যগুলো একে অপরের উপর নির্ভরশীল হলেও সংস্কৃতি ও পরিবেশের দিক থেকে একেবারে আলাদা প্রকৃতির। এই সাতটি রাজ্যে জাতিগত এবং ধর্মীয় বৈচিত্র্য বিদ্যমান থাকলেও রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রে তাদের অনেক মিল রয়েছে। ভূ রাজনৈতিকভাবে এদের অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং বৈচিত্র্যময় সামাজিক কাঠামো তাই সারা বিশ্বে অতুলনীয়। এসব রাজ্যের বেশিরভাগ মানুষই নানা আদিবাসী জাতি এবং উপজাতি সম্প্রদায়ের। আসামের মাধ্যমে রাজ্যগুলো ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত হয়েছে। তবে আগে এসব রাজ্য ভারতের অন্তর্ভুক্ত ছিল না। স্থানীয় আদিবাসী রাজারা দীর্ঘদিন এসব অঞ্চল শাসন করেন। ফলে গারো, খাসিয়া, ত্রিপুরা, বোড়ো, মিজো আদিবাসী অধ্যুষিত রাজ্যগুলোর অধিবাসীরা দীর্ঘদিন ধরে নাগাল্যান্ড, মণিপুর, অরুণাচল, মিজোরাম ও আসাম রাজ্য নিয়ে স্বাধীন ভূমি গড়ার দাবি তুলছেন। সম্প্রতি ভারতের স্বাধীনতা দিবসে মণিপুর রাজ্যে কয়েক হাজার লোক নাগা পতাকা উড়িয়ে স্বাধীন ভূমির পক্ষে সমর্থন দিলে বিষয়টি বিশ্ববাসীর নজরে আসে। এই সাতটি রাজ্য চতুর্দিক দিয়ে অন্যান্য রাষ্ট্রের স্থলভাগ দিয়ে বেষ্টিত। ফলে ভারতের মূল ভূখণ্ডের সাথে এই রাজ্যগুলোর যোগাযোগ রক্ষা করা হয় মাত্র সাত কিলোমিটার দৈর্ঘ্যের একটি সরু পথ দিয়ে, যাকে বলা হয় চিকেন নেক করিডোর, যা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর দিকে অবস্থিত। কিন্তু এই পথ দিয়ে যোগাযোগ সময় সাপেক্ষ, ব্যয়বহুল। ফলে ভারত বাংলাদেশের মধ্য দিয়ে এই সাতটি রাজ্যের সাথে সড়ক, রেল ও নৌপথ ট্রানজিট স্থাপনে বিশেষভাবে আগ্রহী। কিন্তু বিশ্লেষকদের দাবি, এমন ট্রানজিট ভারতের স্বার্থ হাসিল করলেও বাংলাদেশের অর্থনীতি বিবেচনায় তেমন সুফল আনতে পারবে না। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশকে কেউ অস্থিতিশীল করতে চাইলে চারিদিকে অস্থিতিশীলতা ছড়িয়ে পড়বে। প্রতিবেশী মিয়ানমার, ভারতের সেভেন সিস্টার্স, পশ্চিমবঙ্গ সব জায়গাতে ছড়িয়ে পড়বে অস্থিরতা। ভারতের এক সংবাদ মাধ্যমে তার এমন আশঙ্কা প্রকাশের পর থেকেই নতুন করে আলোচনা আসতে শুরু করে এই সেভেন সিস্টার্স। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশ কোনো পরাশক্তির রাজনৈতিক স্বার্থ চরিতার্থে যেন উপলক্ষ হিসেবে ব্যবহৃত হয়ে যেন অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত না হয়, সে বিষয়ে সরকারকে সচেষ্ট থাকতে হবে। কেননা এ বিষয়ে একটি ভুল সিদ্ধান্ত অর্থনৈতিক ও রাজনৈতিক ক্ষেত্রে বাংলাদেশের জন্য চরম বিপর্যয় বয়ে আনতে পারে। অর্থনৈতিক ও রাজনৈতিক স্বার্থ বিবেচনা করে প্রতিটি পদক্ষেপ নিতে হবে। আর বর্তমানে যখন মার্কিন প্রেসক্রিপশন মেনে পরিবর্তন হয়েছে বাংলাদেশের সরকারের, তখন তা ভারতের সেভেন সিস্টার্স খ্যাত সাতটি রাজ্যের জন্য বড় ধরনের হুমকি হিসেবে বিবেচিত হচ্ছে। কারণ এসব রাজ্যে যদি স্বাধীন হিসেবে ঘোষণা করতে চায়, তাহলে অশান্ত হয়ে উঠবে আঞ্চলিক পরিস্থিতি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভাই, মোদির টেনশন তো দিন দিন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বাড়াই দিচ্ছে। মোদি কখন কি করে বসে তো ঠিক নাই। তার আশেপাশের লোকজন একটু বাড়ায় রাখেন মোদির আশেপাশে, হ্যাঁ, মোদির আশেপাশে লোকজন বাড়ায় রাখেন, যে কোনো সময় একটা হার্ট অ্যাটাকও করতে পারে অথবা নিজেই যাই হোক পরপরে যাওয়ার প্ল্যান করতে পারে। তারও আশেপাশের লোকজন বেশি করে রাখেন, কারণ যে পরিমাণ চাপ দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, যে বাংলাদেশকে কিছু মনেই করে নেই, যে বাংলাদেশকে ফু দিলে উড়ে যাবে, দশ মিনিট দখল করবে, হ্যান করবে ত্যান করবে বলছে না। এই বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস যে খেল দেখান শুরু করছে মোদিরে, মোদি যে কোনো সময় পাগল হয়ে যেতে পারে ভাই, বুঝতে পারছেন? পদত্যাগও করতে পারে। এই প্রেশার নেওয়ার মতো না যে প্রেশার দিচ্ছে। ভাই বলতেছে ছোট্ট একটা দেশ, ছোট্ট একটা দেশ কি করবে না, ছোট একটা দেশই তো সব থেকে মাথা ব্যথার কারণ, কারণ ভৌগোলিক অবস্থার দিক দিয়ে বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গায়। আর বর্তমানে যে বাংলাদেশের যে প্রধান, সে তো আর ইন্ডিয়ার গৃহপালিত না, সে তো মনে করেন যে কি বলবো, যে গ্লোবাল সেলিব্রিটি, সে হয়েছে বাংলাদেশের প্রধান। এখন তার সাথে তো মোদি পারতেছে না, মোদি তো একজন চাওয়ালা। এই জন্যই তো ময়ূখ দাদা বলছে, ময়ূখ দাদা এই জন্য বলছে ডক্টর মোহাম্মদ ইউনূসরে না সরানো গেলে ইন্ডিয়ার মঙ্গল নাই।
এই মোহাম্মদ ইউনূসকে যদি না সরানো যায়, ভারতের মঙ্গল নেই।
যাই হোক, তারা বুঝতে পারছে, তারা বুঝতে পারছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস থাকলে india শান্তিতে কিছু করতে পারবে না। এজন্য বলতেছে যে ইন্ডিয়ার মঙ্গল হবে না ডক্টর মোহাম্মদ ইউনূস থাকলে। আপনারা জানেন বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ বেকার, কিন্তু ইন্ডিয়ানরা এসে বাংলাদেশে কাজ করে। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ বেকার হওয়ার কারণ আছে, বাংলাদেশের মেধাবীরা যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করছে, এরা ছোট কোনো কাজ করতে চায় না, এরা সরকারি চাকরির অপেক্ষায় ঘোরে, বড় চাকরির অপেক্ষায় অপেক্ষায় ঘোরে। কিন্তু এই যে বাংলাদেশের যে জায়গাটা তৈরি হয়েছিল, এই জায়গাটা india কিন্তু কাভার করছে। ইন্ডিয়ার চার থেকে পাঁচ লক্ষ অবৈধ হচ্ছে ইন্ডিয়ান বাংলাদেশে, এবং India লিগেল ওয়েতে ফাইভ বিলিয়ন ডলার প্রতি বছর নিয়ে যায়, লিগেল ওয়ে, একদম লিগেল। আর অবৈধভাবে কত নেয়? এই যে ইন্ডিয়ান যে পাঁচ চার থেকে পাঁচ লক্ষ লোক বাংলাদেশে চাকরি করে, আজকে তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সিদ্ধান্ত নিয়ে নিছে যে একজন অবৈধ বিদেশে থাকতে পারবে না বাংলাদেশে।
বাট কোনো দেশেরই আমরা এই অবৈধ নাগরিককে বাংলাদেশে থাকতে দিব না।
এখন বাংলাদেশে যারা অবৈধ কাজ করে ইন্ডিয়ান, ওদের ধরতেও তার পুলিশের এত কষ্ট করতে হবে না, কারণ বর্তমানে বাংলাদেশিদের ভিতর যে পরিমাণ ইন্ডিয়ার প্রতি ঘৃণা চলে আসছে, বাংলাদেশিরা ইজি ইজি দেখাই দিবে, বলবে যে এটা বাংলাদেশ, এটা ইন্ডিয়ান, এর ভিসা আছে কিনা চেক করেন, পুলিশে ধরাই দিবে। এটা আপনার নৈতিক দায়িত্ব। আপনার আশেপাশে যারা ইন্ডিয়ান আছে, আপনার সাথে কাজ করে, গার্মেন্টসে যেখানে কাজ করে, তার ভিসা আছে কিনা চেক করা নৈতিক দায়িত্ব হয়ে গেছে। এটা কথা মাথায় রাখবেন, কারণ বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ বেকার, এরা এসে বাংলাদেশ থেকে বাংলাদেশের ডলার নিয়ে চলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে যদি এখন এই রেড চালায় বাংলাদেশের পুলিশ, যদি রেড চালায় যে কার ভিসা নাই, দাদা কত বড় একটা ধাক্কা খাবে বলেন, কত বড় ধাক্কা খাবে। একটা দেশকে, একজন ব্যক্তিকে যদি আপনি কোনোভাবে দুর্বল করতে চান, তার সাথে বুঝতে চান, তাহলে তাকে অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল করে দেন, তাহলে আপনার সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। এই যে ইন্ডিয়ার কলকাতার যে ঝামেলা যাই ঝামেলা তৈরি হয়েছে বাঙালিরা যায় না এই জন্য, ব্যবসার যে পরিমাণ ধস নামছে, এখন যদি আবার বাংলাদেশে যারা ইলিগেল কাজ করে এদেরকে পাঠায় দেয়, বুঝতে পারছেন মোদির উপর কত বড় চাপ আসবে। যেই মোদি যে তাদের দেশে টয়লেট করার জন্য দেড় বিলিয়ন ডলার মনে করেন যে বিশ্ব ব্যাংকের কাছে ধার নেয়, তাহলে চিন্তা করেন যে মোদির জন্য দুই তিন বিলিয়ন ডলার অনেক টাকা, এটা কিন্তু হাতছাড়া হয়ে যাবে। মোদি এমনিতেই পাগল হয়ে যাবে ভাই। এসব জিনিস দেখার পরে মোদি পদত্যাগও করতে পারে, বলতে পারে আমার ভিক্ষা দরকার নাই, কুকুর টাকা আমি যাই গিয়া। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস মোদিরে শান্তিতে রাখবে না, ভাবসাবে তাই মনে হইতেছে।
ভারত যদি বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, ভারতের অনেকগুলো রাজ্য স্বাধীন হয়ে যাবে, এটা আমি একেবারে কনফার্ম করে বললাম। ভারত তো নিজেই আসলে স্ট্রং কোনো কান্ট্রি না, তারা আসলে একটা ধর্মের উপর ভিত্তি করে, তাদের দেশের অর্থনৈতিক এত ভালো না, তাদের দেশের মানুষ আনএডুকেটেড। সেই দেশটা যদি মনে করে যে আমেরিকার মতো বা রাশিয়ার মতো বা চায়নার মতো একটা লিডিং পজিশন তৈরি করার জন্য বা অন্য দেশে নাক গলানোর জন্য, তাহলে এটা ভুল করবে। ভাবছে যে রাশিয়া যেহেতু ইউক্রেন দখল করার জন্য চেষ্টা করতেছে, এইভাবে ইন্ডিয়াও শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, তারপর হচ্ছে বাংলাদেশ, এই দেশগুলোকে তাদের আওতাধীন নিয়ে আসবে। না রে ভাই, তোমরা তো এত স্ট্রং না। ভারতকে কিন্তু আপনারা যদি দেখেন, ভারতের নেইবর কান্ট্রি মানে আশপাশে যতগুলো দেশ আছে, যেমন হচ্ছে চায়না, পাকিস্তান, নেপাল, ভুটান, মালদ্বীপ, বাংলাদেশ, এই যে কয়েক আট দশটা দেশ আছে ভারতের পার্শ্ববর্তী, এই দেশগুলোর সাথে একটারও ভালো সম্পর্ক নাই, একটার সাথেও ভালো সম্পর্ক নাই। ভারতীয় মানুষ দেখলেই তারা মনে করে যে এই মানুষগুলা খারাপ মানুষ, কারণ এই মানুষগুলা সবসময় ধান্দাবাজি চিন্তা করে, ওরা কখনোই ভালো চিন্তা করতে পারে না, ওরা কখনোই পার্শ্ববর্তী দেশের সাথে সুন্দর সম্পর্ক রাখতে পারে না। বাংলাদেশকে যদি অস্থিতিশীল করতে চায়, বাংলাদেশের সাথে যদি একটা যুদ্ধ ব্যবস্থা করতে চায়, ভয় পাওয়ার কিছু নাই। দেশটা ছোট হইতে পারি, কিন্তু এমন একটা জায়গার মধ্যে আছে ভারত। বললাম না, আমার বডিটা হচ্ছে মনে করেন ভারত, আমার যে হার্ট এই জিনিসটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ হচ্ছে ভারতের সবচেয়ে বড় বর্ডার এরিয়া। যদি বাংলাদেশ কোনো কিছু করতে চায়, ওই দিক দিয়ে উগ্রবাদী যে সেভেন সিস্টারের স্বাধীনতা হওয়ার জন্য এরা এতদিন ধরে যুদ্ধ করতেছে, এতদিন ধরে হচ্ছে তারা যুদ্ধ চালায় যাচ্ছে, উলফা থেকে শুরু করে কত কত মিলিটারি বাহিনী তারা গড়ে তুলছে, এগুলো অটোমেটিক্যালি স্বাধীন হয়ে যাবে। তারপর পাকিস্তান কাশ্মীরকে একেবারে তছনছ করে স্বাধীন করে ফেলবে, চায়না দুই তিনটা রাজ্য নিয়ে নিবে, এত ইজি ভাইবেন না। আর পারমাণবিক অস্ত্র এত ইজি না, পারমাণবিক চুক্তি আছে, এবং একটা দেশকে আক্রমণ করতে গেলে সেই জিনিসটার জন্য অনেক চুক্তি থাকে। এখন মনে করেন যে পাকিস্তান সবসময় উৎপেতে আছে যে কখন শুধু ভারতকে আক্রমণ করবে। চায়না উৎপেতে আছে, দেখছেন না মিলিটারিরা কি করে? যদি ইন্ডিয়ান মিলিটারিরা বর্ডারের মধ্যে দেখেন চাইনিজরা কিভাবে করে, একেবারে কান ধরে দূরে সরায় দেয়। এখন এই জায়গা থেকে ষাট কিলোমিটার কিন্তু চায়না দখল করছে ইন্ডিয়ার। এখন আসলে india এমন একটা পর্যায়ে পড়ছে, তাদের তো নেইবর কোনো কান্ট্রির সাথে ভালো সম্পর্ক নাই, যে কোনো সময় ইন্ডিয়ার আট দশটা রাজ্য স্বাধীন হয়ে যেতে পারে। আর বাংলাদেশ হচ্ছে এমন একটা কি পয়েন্টের মধ্যে আছে, বাংলাদেশের সাথে ঝামেলা হবে, ছোট ছোট দেশগুলা ওরাও ইন্ডিয়ার একেবারে বয়কট, মানে ইন্ডিয়ান মানুষ দেখলেই তাদের দেশে বা ইন্ডিয়ান মানুষ দেখলেই তারা সবসময় দূরে থাকে, না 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 না, নো ইন্ডিয়ান, নো ইন্ডিয়ান। কারণ আমাদের দেশের একটা মানুষ দেখেন, আমাদের দেশের পাকিস্তান, চায়না, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, সব দেশের সাথে তো আমাদের ভালো সম্পর্ক। নিজের দেশকে বাঁচাইতে হলে বাংলাদেশকে ভালোবাসুন, বাংলাদেশের জনগণকে ভালোবাসুন। আর যদি আপনারা যুদ্ধ করতে চান, we are ready to fight. No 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 no, we are ready to fight. যদি তোমরা যুদ্ধ করতে চাও সত্যিকার অর্থেই, আসো আমরা যুদ্ধ করব। মনে হইতে পারে না ষোলো কোটি মানুষ একটা ছোট দেশ কিভাবে যুদ্ধ করব? আমরা যুদ্ধ করব। এই বেড়ার পালগুলোর সাথে, একশো কোটি বেড়ার পালগুলোর সাথে সুন্দরবনের যে রয়্যাল বেঙ্গল টাইগার যদি এক লাখ ছেড়ে দেওয়া হয়, সবগুলোরে তছনছ করে খেয়ে ফেলবে, বুঝেন নাই? বাংলাদেশের মানুষ জীবন দিতে জানে। বাংলাদেশ যদি চায় সত্যিকার অর্থে, ভারতের সেভেন সিস্টার একেবারে স্বাধীন হয়ে যাবে। এই ভয়ের জন্যই কিন্তু ভারত কিন্তু এই ষোলো বিশ বছরের ভিতরে এতটা চাপে পড়ে নাই এখন যে চাপটার মধ্যে পড়ছে। তাদের ভয় থেকেই কিন্তু তাদের এত উত্তেজনা বাংলাদেশ নিয়ে। এই যে ভয়টা, এটা কিন্তু তাদের ভয় থেকে তারা একটা পিনিক সিচুয়েশনে আছে যে কি করবে কি করবে না, এখন এই সরকারে কি করে। এই যে বর্তমান ইউনূস সরকার, ইউনূস তো একজন মেরিটোরিয়াস পার্সন, উনার কাছে কূটনীতিকরা আসে, উনার কাছে ইউরোপীয় ইউনিয়ন আসে, উনার কাছে আমেরিকা আসে, হয়তোবা ট্রাম্প মানে ক্ষমতায় আসছে, এই ট্রাম্পের সাথেও ইউনূসের ভালো সম্পর্ক হবে। একটা প্রোপাগান্ডা ছড়াচ্ছে ইউনূস হচ্ছে যে হিলারি ক্লিন্টনের ফ্রেন্ড ভাই। আরে ভাই, ইউনূস হিলারি ক্লিন্টনের ফ্রেন্ড থাকতে পারে, কিন্তু ইউনূস তো আঠারো কোটি মানুষের প্রধান। আমেরিকা এরকম মাথা মোটা না যে হিলারি ক্লিন্টনের সাথে সম্পর্ক ভালো থাকার কারণে ট্রাম্প আইসা দেওয়া বাংলাদেশে যুদ্ধ লাগাই দেবে। নো, আমেরিকা সবসময় চিন্তা করে ফরেন পলিসি তাদের টোটালি ডিফারেন্ট। তারা জনগণকে প্রায়োরিটি দেয়। আমেরিকার সাথে বাংলাদেশের সম্পর্ক অনেক সুন্দর। ট্রাম্প যখন আগে ছিল তখনও যেমন ছিল, জো বাইডেন আসছে তখনও ভালো। আমেরিকা হচ্ছে পুঁজিবাদী একটা দেশ। তারা যখন দেখবে যে বাংলাদেশের সাথে গার্মেন্টস শিল্পে খুব ভালো বিজনেস করা যাচ্ছে, বাংলাদেশের সাথে যখন বিজনেস করা যাবে, তখন কিন্তু তারা কখনোই বাংলাদেশের পার্সোনাল সম্পর্কের জন্য বাংলাদেশের মানুষের বা বাংলাদেশের উপর একটা ঝামেলা করবে। আমরা তো আমেরিকাকে অপছন্দ করি না বা আমেরিকার সাথে আমাদের কোনো শত্রুতা নাই, তাহলে কেন তারা আমাদের সাথে ঝামেলা করবে? এটা কি মাথা মোটা india নাকি যে শেখ হাসিনার সাথে ভালো সম্পর্ক থাকার জন্য বাংলাদেশের মানুষের বিপক্ষে চলে যাবে? এটা কখনোই হবে না। আমি শিওর দিয়ে বলছি, ট্রাম্প ক্ষমতায় আসার সাথে সাথে অলরেডি dr younus কিন্তু লবিস্ট লাগাই দিছে। ট্রাম্প ক্ষমতায় আসার সাথে সাথে ট্রাম্পের সাথেই ডক্টর মোহাম্মদ ইউনূস মিটিং করবে এবং তাদের একটা দেখবেন সুন্দর মিটিং হবে। কারণ আমেরিকাও চায় india কে শায়েস্তা করার জন্য, কারণ ইন্ডিয়ানরা কেউই পছন্দ করে না। india র সরকারগুলো হচ্ছে যে ধান্দাবাজ সরকার, সেই সরকারগুলো না পছন্দ করে চায়না, না পছন্দ করে রাশিয়া, না পছন্দ করে আমেরিকা, কেউই পছন্দ করে না। হয়তোবা ভালো সম্পর্ক থাকতে পারে, কিন্তু পার্সোনালি কিন্তু তাদের এত ভালো সম্পর্ক নাই। কারণ ইন্ডিয়ান মানুষরা আসলেই আহ আপনি যদি আমরা বাস্তবিকভাবে দেখি তো ওদেরকে দেখেই ভাবে যে না, এরা হচ্ছে ধান্দাবাজ টাইপের মানুষ। সো ওই জায়গা থেকে যদি তারা যুদ্ধ করে বা আমেরিকার সাথে যে আমাদের সম্পর্ক, আমেরিকার সাথে সবচেয়ে ভালো সম্পর্ক হবে, ট্রাম্পের সাথে ভালো সম্পর্ক হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের। বুঝছেন কি বলছি? কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস আঠারো কোটি মানুষের নেতা। আপনারা কোনো ভয় পাবেন না। দাদারা যদি আসে যুদ্ধ করতে আসুক, গরু নিয়ে আসুক, গরুর গোবর নিয়ে আসুক, সবকিছু নিয়ে আসুক, আমরা জীবন দিব, আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত। আমাদের যে ইমানি একটা জোর, আমাদের মানুষরা মরতে জানে, যারা মরতে জানে তাদের আবার কিসের ভয়? ভারত তো মরতে জানে না। ভারত সুন্দর মুভি বানাতে পারে, ফাইটিং মুভি বানাতে পারে। ভারত, আপনাদেরকে একটা সুন্দর কথা মনে করায় দেই, যদি আপনাদের মনে আছে, ভারতের একজন বিমান বাহিনীর পাইলট পাকিস্তানে গিয়ে অ্যারেস্ট হয়েছিল, তারা কিন্তু পাকিস্তানিরা ধরছে। মানে এরকম একটা জঘন্য বিষয়কে তারা ওই অ্যারেস্ট হওয়া পাইলটকে এমন ভাবে হিরো বানাইছে। আরে ভাই, এগুলো মুভিতেই সম্ভব। ও কিন্তু অ্যারেস্ট হয়েছিল, অপারেশন কিন্তু আনসাকসেসফুল হয়েছিল, কিন্তু তাকে মুভিতে কিন্তু সাকসেসফুল একটা অপারেশন হিসেবে দেখাইছে। কিন্তু ভারতে মুভি টবিতেই দেখবেন, এইসব মুভি দিয়ে ভয় পাবেন না, কারণ ভারতের কাছে ওইরকম কোনো কিছুই নাই, হয়তো অস্ত্র টস্ত্র ভয় দেখায়। তারা যদি এইসব অস্ত্র, পারমাণবিক বোমা এইসব দিয়ে ভয় দেখায়, তাদের যারা বাপ আছে চায়না, পাকিস্তান ওদের পারমাণবিক অস্ত্র শুধু অপেক্ষা করতেছে, ভারত একটা ঝামেলা লাগবে, কাশ্মীর খান খান, সেভেন সিস্টার তো আমরাই খান খান করে দিব। আমাদের সেভেন সিস্টার আমাদের সাথে যুক্ত হইতে হবে না, আমরা উলফা টুলফা আছে না, ওরা দেখবেন যে অটোমেটিক্যালি সেভেন সিস্টার স্বাধীন করে ফেলতেছে, কারণ তারা তো মানে স্বাধীন হইতে চায়। আমরা কেন তাদেরকে সাপোর্ট করবো না? আর তারা যদি স্বাধীন হয়ে যায়, আমরাই প্রথম তাদেরকে স্বীকৃতি দিব যে সেভেন সিস্টার বা আসাম হচ্ছে একটা স্বাধীন দেশ, অসম স্বাধীন অসম। আপনারা কে চান সেভেন সিস্টার স্বাধীন হতে কমেন্টে জানান। সো যুদ্ধ করতে আসলে আসো, সমস্যা নেই, আমরা জীবন দিতে প্রস্তুত, কিন্তু তোমরাও রেডি হয়ে আইসো। এটা মুভি না, খেলা হইলে ডিরেক্ট হবে। এই ছোট দেশটাই কি করতে পারে আমরা দেখাই দিব। আর এই ছোট দেশে যে দেশগুলো ভালোবাসে তারা যে আমাদের সাথে কতটুকু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে পারে, বা কারণ ওরা তো ওদের স্বার্থে আমাদেরকে সাপোর্ট দিবে। যেমন পাকিস্তান, চায়না, ওরা তো আমাদের সাথে বন্ধুত্বের জন্য এসে আমাদের সাথে যুদ্ধ করবে না, ওরাও তো দখল নেওয়ার জন্য স্বাধীন, মানে ওরাও তো দখল নেওয়ার জন্য হচ্ছে যুদ্ধ করবে। ওদের লাভ হবে, আমাদেরও লাভ হবে। চায়না অলরেডি ষাট কিলোমিটার দখল করছে, চায়না যদি একটা রাজ্য দখল করে ফেলতে পারে, পাকিস্তান যদি কাশ্মীর দখল করে ফেলতে পারে, আর ও ইন্ডিয়াতে কিন্তু অনেকগুলো রাজ্য নিজেরা স্বাধীন হইতে চাচ্ছে। কারণ সবাই সবার লাভের জন্য যুদ্ধ করবে। তোমরা যদি যুদ্ধ লাগাও আমরা রেডি আছি, সমস্যা নেই। ইন্ডিয়াটা এতটুকু বড় হইতে হবে, কারণ হচ্ছে ইন্ডিয়া অনেক বড় আছে তো তাদের আর ভালো লাগতেছে না। যে ইন্ডিয়া মুসলমানদের মসজিদ ভেঙে মন্দির বানায়, সেই ইন্ডিয়া আমাদের হিন্দুদেরকে নিয়ে হচ্ছে গেম খেলতেছে। বলতেছে যে আমাদের হিন্দু ভাই বোনরা বোনরা নাকি শাঁখা সিঁদুর পরে বাইরেই বের হইতে পারতেছে না। আমাদের হিন্দু ভাই বোনরা কিন্তু এই নিউজগুলো দেখেই হাসতেছে, ওমা আমাদেরকে নিয়ে এগুলো কি বলতেছে। আমরা হিন্দুদের সাথে তো আমাদের কোনো সমস্যা নেই, আমাদের সমস্যা তো ভারতকে নিয়ে। সেই ভারতকে নিয়ে সমস্যা, এটা তুমি হিন্দুদের কানেক্ট করো কেন? হিন্দুদেরও তো এটা বাংলাদেশ, মুসলমানদের বাংলাদেশ, বৌদ্ধদের বাংলাদেশ, খ্রিস্টানদের বাংলাদেশ, অন্য যারা আদিম অধিবাসী আছে তাদেরও বাংলাদেশ। যেমন তোমরা গেম খেললে তো তোমরা সাকসেস হইতে পারতেছো না। বাংলাদেশের মানুষকে ভালোবাসো, সুন্দর সম্পর্ক করো, তাইলে তোমাদের দেশটা টিকে থাকবে, বাংলাদেশ তোমাদের সাপোর্ট করবে। আর যদি তোমরা বাংলাদেশের সাথে কিছু করতে চাও, আমরা চোখে চোখ রেখে ডক্টর ইউনূস যেমন কথা বলে, ডক্টর ইউনূস ক্ষমতায় আসার আগেই কিন্তু হুমকি দিয়ে আসছে যে তোমরা যদি আমাদের দেশকে অস্থিতিশীল করতে চাও, তোমাদের সেভেন সিস্টার অস্থিতিশীল হয়ে যাবে, মিয়ানমার অস্থিতিশীল হয়ে যাবে। এটাই খেলা ফাইনাল, তোমরা করো, দেখি কি করতে পারো।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। আপনারা কি বলতে চান, আপনাদের কি বলার রয়েছে, আপনাদের ওপিনিয়নটা কি থাকবে সেভেন সিস্টার্স নিয়ে আপনাদের বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনারা কি বলবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের মতামতটা জানাতে কিন্তু ভুলবেন না। আপনারা জানিয়ে যাবেন অবশ্যই সেভেন সিস্টার্স ভেঙে গেলে কি হতে পারে ভারতের। ভারত খুব মজা নিয়ে বাংলাদেশ বিরোধিতা করছে। তারা ভুলে গেছিল বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আছে প্রফেসর ইউনূস।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শেখ হাসিনার মতো ব্যক্তি ভারতের কর্মী এখন দেশ পরিচালনা করে না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শেখ হাসিনা আর কয়েকদিন থাকলে হয়তো দিল্লি হতো বাংলাদেশের রাজধানী, কিন্তু দুঃখের বিষয় ভারতের কপালে সেটা হলো না। ভারত যেটা চাচ্ছে সেটা হবে না। ভারতের মন মতন আমরা চলবো না, কারোর হুকুমদারি আমাদের ওপর থাকবে না, আমরা কারোর গোলাম নয়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা কোনো দেশের গোলামি করতে রাজি নই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই বিদায় নিতে হচ্ছে আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।